শাহীওয়ালের দামে ভাই,
কি বলেন ভাই, ব্রাহ্মা গরু সাইলের দামে দিচ্ছি।
বাবা করে দেবো শাহীওয়ালের দামে
আচ্ছা, খামারে এসে তো দেখছি ভাই আগুন কালেকশন রাখছেন আজকে।
ভাই। আগুন কালেকশন ভাই, চারটা গরু থাকবে, কারোর সাথে কেউ কম না ভাই।
আচ্ছা, কি গরু রাখছেন আজকে?
চারটা থাকবে ক্রস ব্রাহ্মা গরু ভাই।
ক্রস ব্রাহ্মা শাহীওয়াল হান্ড্রেড শাহীওয়ালের গরু।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, আজকে আগুন কিছু কালেকশন রাখছেন, যেটা আপনার সামনে যে দুইটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু রাখছেন।
জাতমান দেখে নেবে ভাই, গরু কারোর সাথে কেউ কম না ভাই। চারটা গরু আছে, ভালো আছে ভাই, জাতমান
বেশি কথা না বাড়িয়ে আমরা দর্শকদের একে একে গরুগুলো আমরা সিরিয়ালে দেখাবো। চল মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি সবুজ ভাই।
দেখেন ভাই। এটি হচ্ছে একটা বাবা ক্রস সার বাচ্চা,
কি জাতের বলতেছেন এটা গরু?
এটা শাহীওয়াল বাবার মিক্স একটা সব।
ব্রাহ্মার মিক্স আছে আর শাহীওয়াল হান্ড্রেড ধরা যায়।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বলটা একটু ফলো করবেন।
লাভে বলার মতন না ভাই, দেখেন কম্বল একটা বাতাস করার মতন কম্বল ভাই।
মাশাআল্লাহ,
আর লাভে দেখেন, লাভে এক হাত লাভে আছে ভাই, আর চারটা পায়ে স্টেট আছে, ছোট মাথা ভাই, জাত গরু ভাই।
মাথাটা দেখবেন দর্শক, মাথাটা দেখেন কতটা ছোট মাঝে মাথা, মানে একটা ব্রাহ্মা গরুর মানে একটা হান্ড্রেড শাহীওয়াল গরুর যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
হ্যাঁ, বসে থাকে তার বিদ্যমান আছে ভাই।
এবং ছোট বাচ্চা হিসাবে গ্রোথটা দেখবেন, পা গুলা দর্শক দেখতেছেন একবারে মোটা মোটা দেখা যাচ্ছে পা গুলা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা মাজার শেপটা একটু দর্শকদের দেখাবো।
মাজা শেপে ডবল বডির মাজা আছে ভাই,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একবারে ভারী মাজার একটা গরু, এবং মাজার স্টেটটা দেখবেন একবার স্টেট মাজা।
দেখেন ভাই।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দেবো দর্শক।
হ্যাঁ দেখেন ভাই,
মাশাআল্লাহ, এই পাশ থেকে কালারটা দর্শক দেখতে পাচ্ছেন, দুই পাশে অনেক সুন্দর টকটকা কালার আমরা দেখতে পাচ্ছি একবার।
লাল টকটকা কালার আছে ভাই, সুন্দর কালার আছে।
বয়সটা কেমন আছে এটা?
এটা বয়সটা দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস আছে এটার বয়স।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটার প্রাইসটা থাকবে ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, কথা বলা যাবে, হ্যাঁ আলোচনা করে নিতে পারবে,
কথা বলা যাবে আপনার সাথে, স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে আলোচনা করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু, ছিলেন দুই নাম্বার গরুটা দেখাবো দর্শক।
দেখেন ভাই।
মাশাআল্লাহ, সিরিয়াল দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন সবুজ ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ, শাহীওয়াল আর শাহীওয়াল হচ্ছে ওর মা ছিল, আর
মাশাআল্লাহ, পার্সেন্টেজ পার্সেন্টেজটা কত হতে পারে দর্শক দেখেন, যে কম্বলটার দিকে একটু দেখাবে,
হ্যাঁ পার্সেন্টটা দেখে নেবে ভাই। কম্বল বাতাস করার মতন কম্বল ভাই। আমার চারটা গরু আছে, চারটা গরু কার সাথে কম না, এই দশ মাস প্লাস হয় ভাই।
কম্বলটার দিকে মানে ছোট বাচ্চার বয়সটা কত হবে ভাই? দশ মাসের বাচ্চার কম্বলটার দিকে একটু খেয়াল করবেন আর নাভিটা দেখেন
নাভি ডবল নাভি আছে ভাই, আর লাল টকটকা কালার।
মাশাআল্লাহ ডবল। এটা কি জাতের বললেন ওটা?
এটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা, মানে হান্ড্রেড শাহীওয়াল ক্রস ব্রাহ্মার হালকা ক্রস আছে আর কি।
হ্যাঁ পারছে। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের দুই নাম্বার গরু এটা। মাজার শেপটা আমরা দর্শকদের একটু দেখাবো।
দেখেন মাজা শেপটা দেখেন, ডবল বডির মাজা আছে ভাই,
মাশাআল্লাহ, দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবার ডবল বডির একটা মাজা এবং মাজাটা একবার স্ট্রেট মাজা দেখতে পাচ্ছেন।
বা স্টেট মাজা আছে, ভারী মাজা, ডবল বডির মাজা।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দর্শকদের দেখাবো।
দেখেন ভাই,
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ টকটকা কালার একবারে, দুই পাশে কালারটা লাল টকটকা কালার।
একবারে দুই প্রিন্টের কালার, এক লাল টকটকা কালার। হ্যাঁ ভাই, এই স্টেট মোটা মোটা পা,
পা গুলা দেখবেন একবারে ছোট পাশে যাবে স্ট্রেট এবং মোটা মোটা, কত কতটা মোটা পা ছোট বাচ্চা হিসাবে। বয়সটা কত বললেন ভাই?
এই দশ মাস প্লাস হয় ভাই।
দশ মাস প্লাস হবে এটা।
হ্যাঁ, এটা পাঁচটা দাম রাখছে পঁচানব্বই হাজার টাকা, সামান্য কথা বলে নিতে পারবে।
প্রাইসটা কেমন রাখতেছেন এটা? আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা রাখতেছেন এটা প্রাইস।
হ্যাঁ
দাম দর কি কোনো সুযোগ রাখছেন?
হ্যাঁ, সামান্য কথা বলে নিতে পারবে ভাই, বেশি না।
সামান্য কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দেখাবো দর্শকদের।
দেখেন
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা এটা কসবামার সার বাচ্চা ভাই। আমার চারটা আছে, চারটাই কসবামার সার বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা যদি জাতমানগুলো একটু দেখাইতেন দর্শকদের,
এই দেখেন ভাই, জাতমান বলতে আর কিছু বলার নাই, লাভই দেখেন, লাভ কুম্বলটা দেখেন কি সুন্দর কুম্বল, বাতাস করার মতন বুঝতে পারেন কতটা পার্সেন্টেজ আছে ভাই।
মানে নাভি আর কম্বলটা দেখলে দর্শক বুঝতে পারবে যে কতটা পার্সেন্টেজের গরু। আচ্ছা,
আর চারটা পা দেখেন কি স্টেট, চারটা পা মোটা আছে।
কেমন বয়স হতে পারে ভাই?
এটার বয়স তো দশ মাস প্লাস হয় ভাই।
দশ মাস প্লাস হতে পারে বয়স।
হ্যাঁ, আনুমানিক বয়সে সম্ভব না ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স, এটা শিওর বলা সম্ভব না। আচ্ছা, পা গুলো তো দেখতে পাচ্ছেন দর্শক একবারে মোটা মোটা, চারটা পাই মোটা।
হ্যাঁ, পাটা চারটা পাই মোটা মোটা ভাই, স্টেট পাও, দশ মাস প্লাস হবে।
বয়সটা কত বললেন ভাই? দশ মাস প্লাস হবে।
হ্যাঁ
মানে বাচ্চাগুলো আমরা একটা থেকে একটা বাচ্চা আমরা সুন্দর দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ, আমার চারটা বাচ্চা কারোর সাথে একটু কম না ভাই।
আচ্ছা, এই পাশ থেকে আমরা মাজার শেপটা একটু দেখাবো।
আচ্ছা দেখেন ভাই,
মাশাআল্লাহ, মাজার শেপটা অনেক ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি, ডবল বডির মাজা, এবং এই মাজা মাজাটা একবারে স্ট্রেট মাজা দেখতে পাচ্ছি আমরা, একবারে স্ট্রেট মাজা।
ডবল বডির মাজা আছে ভাই, স্টেট
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাবো।
হ্যাঁ
এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই পাশ থেকে কালারটা একবার লাল টকটকে একটা কালারের গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাল টকটক কালার ভাই, ছোট মাথা এক বিদ্যা মাথা।
মাথাটা দর্শক দেখবেন একবারে কতটা ছোট ছোট্ট মাথা, একবারে মানে এটা ফুটবলের মতো মাথা।
আরে কুম্বলের কথা বলার জন্য ভাই, দেখেন বাতাস করার মতন কুম্বল ভাই,
আচ্ছা, আর মাথার একবারে ফুটবলের মতো মাথা দেখতে পাচ্ছেন।
ছোট। হ্যাঁ,
ভাই, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইসটা দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা রাখতেছেন এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে ভাই,
দাম দর তো হালকা সুযোগ আছে। আচ্ছা, হালকা সুযোগ আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে যোগাযোগ করে বারবার দেখে শুনে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ ভাই, তিন নাম্বার
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন পরবর্তী গরুটা দেখাই দর্শকদের।
দেখেন ভাই,
সিরিয়ালের সর্বশেষ চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটাও একটা কসবামার সার বাচ্চা ভাই।
এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা বয়সটা বারো মাস প্লাস হবে ভাই।
এটার বয়সটা কেমন হবে? বারো মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আজকে যে কালেকশন গুলো রাখছেন মানে আগুন কালেকশন, যে মানে দর্শক মানে একটা থেকে একটা করে সুন্দর রাখছেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবে দর্শক এমন ইয়ে হয়ে যায়।
ভাই, আগুন কালেকশন ভাই, আরেকটা ভালো ভাই, কোনটা ছেড়ে কোনটা নেবে এরকম একটা দিকদারি পড়ে যাবে ভাই।
আচ্ছা, তো এটা বয়সটা কত বললেন?
এটা দশ বয়সটা বারো মাস প্লাস হবে ভাই।
বারো মাস প্লাস হবে।
হ্যাঁ,
এগুলোর থেকে এটার একটু বয়সটা বেশি আছে আর কি।
এটা বয়সটা বেশি আছে ভাই।
আচ্ছা, আমরা মাজার শেপটা একটু দর্শকদের দেখাবো।
দেখান ভাই,
দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী মাজার একটা গরু।
ডবল বডির মাঝে আছে ভাই,
আচ্ছা, মাজাটা একবার স্ট্যান্ড মাজা দেখতে পাচ্ছেন।
স্টেট মাজা।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ, এই পাশ থেকে কালারটা একবার লাল টকটকে, মানে এগুলোর থেকে আরো সুন্দর এটা কালারটা।
আরো সুন্দর কালার ভাই।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন এটার?
এটার প্রাইসটা থাকবে পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা এটা প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, দাম দর তো হালকা সুযোগ আছে, প্রত্যেকটা গরুতেই সীমিত দাম দর সুযোগ আছে, কিছু সম্মানই করবেন আর কি।
হ্যাঁ, হালকা সুযোগ আছে ভাই, বেশি না, সীমিত কথা বলে। হ্যাঁ, বেশি না ভাই।
এটা তো সিরিয়ালের সর্বশেষ গরু রাখছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ আজকে হাই কোয়ালিটির কিছু কালেকশন রাখছেন।
হ্যাঁ ভাই, হাই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চাই তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই, আমার সরজমিনে আমার সাথে কথা বলবেন, ফোনের মাধ্যমে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, নাম্বারটা কি বলতে পারবেন?
ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে ভাই,
নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো দর্শক নিতে চাই মানে যোগাযোগ করে নিতে পারবে আর কি।
যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ,
তো লেনদেনের বিষয়টা কেমন করতেছেন?
লেনদেন ভাই আমরা ব্যাংকের মাধ্যমে টাকা আমার পেমেন্ট করে দিতে হবে, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিই।
আচ্ছা, যারা দেশে আছে তারা এখানে এসে দেখে শুনে নিলে আর কি ভালো হয়, আর যারা প্রবাসী আছে তাদের জন্য ব্যাংকের লেনদেন আচ্ছা, তো মাশাআল্লাহ আজকে গরুগুলো রাখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু।
দেখে নিলে ভালো হবে ভাই, তাদের জন্য ব্যাংকের লেনদেন করে নিতে পারবে।
তো আপনার মূল্যবান সময় দিয়ে আজকে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।